Tabukni jorani tei kaisa nangkukma koktwma prai horni tinta haio Maheshpur ni Dipangshu Pal ni tongthaio kirimasingsa hor nangkha. Hor nangwi nokni joto manwirok khamwi thangbaikha. Patimungo sogwikha Jatrapur thanani police tei fire service rok. Tabukni jorani tei kaisa nangkukma koktwma prai horni tinta haio Maheshpur ni Dipangshu Pal ni tongthaio kirimasingsa hor nangkha. Hor nangwi nokni joto manwirok khamwi thangbaikha. Patimungo sogwikha Jatrapur thanani police tei fire service rok.
নাম প্রান্তোষ পাল। আমার হ্যাঁ, অনেক লোক আছে, আমরা এলাকাবাসী সবাই সহযোগিতা এবং যাত্রাপুর পিএস এর সহযোগিতা, অগ্নি নির্বাপকের সহযোগিতা, এটা এমনভাবে কার্যকলাপ করছে, এই কার্যকলাপে আমরা অনেক সন্তুষ্ট।
আগুন লাগার পরে লোকজন আইছিল?
যদি
তো আপনার আগুন লাগছে, আমরা বাড়িতে আইছি, আইসে যে আগুন জ্বলতেছে, এরপর পরে জল টল মানে এরপরে নিবে না, তারপরে লাস্টে আপনার মাঝখানে আবার আগুন ইয়ের পরে এরপরে আপনার ফায়ার সার্ভিস আইসি আর কি।
হ্যাঁ। হ্যাঁ। হুম।
আগুন হওয়ার ফায়ার সার্ভিস এরপরে জল টল দিয়ে তারপরে নিবেছি, আমরাও জল টল দিছি, জল টল দিলে ওরা মানে
ফায়ার সার্ভিস না এলে তাইলে ঘটনা আরো অন্যরকম হতো।
ফায়ার সার্ভিস দেরিতে আইতো,
আগুন অন্যরকম হইল, হ্যাঁ মারাত্মক ঘটনা হইল।
পুরা গ্রামে জ্বলে।
ফায়ার সার্ভিস সময় মতো আইছে
হ্যাঁ, পুরো পুরা এলাকাবাসী মানে শেষ হয়ে গেল।
এলাকা।
আচ্ছা, এটা কী থেকে ঘটনাটা হয়েছে এরকম বুঝুনি?
এরকম তো কইতে পারি না, এটা আমরা তো আইয়ে পরে আইছি, আমরা তো সব কইতে পারি না, বুঝছেন?